আসসালামু আলাইকুম। তো আমরা PURNIMA SAREE আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের একটা স্পেশাল কালেকশন নিয়ে আসছি এই মুহূর্তে, যে শাড়িগুলা জিমিচুর বর্তমানে সবচেয়ে ভাইরাল পার্টি শাড়িগুলা, এবং এগুলা সাত হাজার আট হাজার টাকার যে জিমিচু শাড়িগুলা আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই মুহূর্তে এই কালেকশনগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন সিঁদুর লালের মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি জিমিচুর একদম লেটেস্ট কালেকশনগুলা, যেটা আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই কালেকশনগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটার কালারটা দেখেন মফ পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই স্মার্ট। প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা, অল ওভার বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে, প্লাস পাড়ের প্যানেল স্টোন কাজ করা থাকবে এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা ভাবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুলাতেই কনভার্ট করতে পারবেন। যে শাড়িগুলা সাত হাজার আট হাজার টাকার শাড়িগুলা আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো টাকা।
তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সি গ্রিন কালারের মধ্যে খুবই জোস, অল ওভার ম্যাচিং স্টোন এবং হোয়াইট স্টোনে কাজ করা থাকবে। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা আছে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, এটা এটা সম্পূর্ণ লাইট অলিভ কালারের মধ্যে স্টোনের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে সিলভার টাইপের একটা কালার, অ্যাশ কালারের মধ্যে সিলভার কালার একটা স্ট্রাইপ একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি এই জিমিচুর পার্টি শাড়িগুলো, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি, এবং এই শাড়িগুলো আমরা আজকে অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো। এবং আগামীকাল রোজ শুক্রবার, আগামীকাল কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য, সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। যারা বিয়ের কেনাকাটা করবেন বা আপনারা যারা আগামীকাল ড্রেসের কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে। এটা হচ্ছে পিচ মিষ্টি টাইপের একটা কালার, খুব জোস পিচ কালারের মধ্যে স্টোনের কাজ করা, অল ওভার স্টোনের কাজ করা আছে। এই শাড়িটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলা। এবং এইটার কালারটা দেখেন, ওয়াও, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।